শতকরা নব্বই ভাগ বাংলাদেশে অধ্যুষিত মুসলিম এই জনবসতিতে কোরআনের শাসন কায়েম নাই। আমরা এখানে যে সংবিধান অনুসরণ করি, সেখানে একসময় বিসমিল্লাহ লেখা ছিল, এখনো নাই। সেকুলারিজম আছে, সোশ্যালিজম আছে, তথাকথিত ওয়েস্টার্ন ডেমোক্রেসি আছে। আমরা এগুলো পরিবর্তন করে এই সমাজে আল্লাহর কোরআনের আলোকে সমাজ বিনির্মাণের ভূমিকা রাখছি। আপনারা হলেন সেই কোরআন প্রতিষ্ঠার সেই সংগ্রামের অনুষঙ্গ এবং মাঠ পর্যায়ের ভূমিকা রাখা জনশক্তি। আল্লাহ রাব্বুল আলামিন কোন জনপদে তার এই হেদায়েত গ্রন্থ বিজয়ী শক্তি হিসাবে অবশ্যই দেন না যেখানে জনগণ এই কোরআনকে চায় না। এখানে রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনা হিজরত করেছিলেন, মদিনার মানুষ এটাকে আলিঙ্গন করেছিল, সে একটি ইসলামিক সমাজ কায়েম হয়েছিল। দীর্ঘ আট দশক পরেও আজকের একটি সুবর্ণ সুযোগ এসেছে। আমরা ইসলামের কথা মন খুলে বলে বলতে পারছি, আমাদের কথাগুলো আমরা জনমানুষের কাছে প্রকাশ করতে পারছি। কিন্তু দীর্ঘ সতেরোটা বছর এটা সুযোগ ছিল না। এই জন্য বর্তমান যে সময় আমরা পেয়েছি এটা নিয়ামত মনে করব। আমরা স্ব স্ব কর্মক্ষেত্র থেকে আমাদের ভাইদেরকে, আপনজনদেরকে ইসলামের পক্ষে দাওয়াত দেব। আগামী দিন ইসলামের বিজয় সূচিত হবে আমাদের মাধ্যমে। আল্লাহ পাকের কাছে আমরা সেই তৌফিক কামনা করি। আজকে যারা এসেছেন, থানা জামাতের পক্ষ থেকে, পেশাজীবী সংগঠনের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।